আপনি কি অনলাইনে প্রোডাক্ট সেল করেন হ্যাঁ ভাইয়া আমি অনলাইনে কসমেটিক আইটেম সেল করি ও তাহলে তো আপনার জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আচ্ছা ঠিক আছে ভাইয়া মেনুটা দেখি আপনাদের কি ব্যাপার ভাইয়া এখানে তো সব খাবার আইটেমের নাম প্রাইসটা জানার জন্য ইনবক্স করতে হবে আমাদের রেস্টুরেন্টের ফেসবুক পেজ মানে কেন আপনি অনলাইনে প্রোডাক্ট সেল করেন না হ্যাঁ ভাই আমি তো অনলাইনে প্রোডাক্ট সেল করি আপনারা যখন একটা প্রোডাক্ট সেল করার জন্য ফেসবুকে ছবিটা পোস্ট করেন ওই ছবির মধ্যেই তো প্রোডাক্টের প্রাইসটা দিয়ে দিতে পারেন ওইটা না কইরা কেন বলেন ইনবক্সে আসেন হাটের চিপায় আসেন বোতলের মুখা কইলা বোতলের ভিতরে ঢুকেন এগুলা কেন করেন তা আপনারা যদি করতে পারেন আমরা কেন পারবো না বলেন ঠিক আছে ভাইয়া

কি বলেন আগে ডেলিভারি চার্জটা করে দিতে হবে তো আমার এখানে একই সিস্টেম আপনার এই পিজাটা যদি অর্ডার করতে চান আগে আমার খরচা বালিটা অ্যাডভান্স করে দিতে হবে ভাইয়া বুঝলাম কিন্তু আমি তো খাবারটা খাওয়ার পরে